নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা। যারা আরব দেশে আছেন, ভিডিওটি তাদের জন্য। Saudi Arab, Oman, Qatar, Dubai, Bahrain এবং কুয়েত, এই সকল রাষ্ট্রের জন্য আজকের আরবি ভাষা। পুতুর এর অর্থ সকালের নাস্তা। পুতুর এর অর্থ সকালের নাস্তা। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে পুতুর। আমরা বলি সকালের নাস্তা, আরবিতে বলতে হবে পুতুর। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা এর অর্থ দুপুরের খাবার। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। আমরা বলি দুপুরের খাবার, আরবিতে বলতে হবে গাদা। যেমন গাদা খালাস, তার মানে দুপুরের খাবার শেষ। গাদা খালাস, তার মানে দুপুরের খাবার শেষ। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আমরা বলি রাতের খাবার, আরবিতে বলতে হবে আশা। আশা এর অর্থ রাতের খাবার। দিগিগা এর অর্থ মিনিট। দিগিগা এর অর্থ মিনিট। আমরা বলি মিনিট, আরবিতে বলতে হবে দিগিগা। আমরা বলি মিনিট, আরবিতে বলতে হবে দিগিগা। দিগিগা এর অর্থ মিনিট। সানিয়া এর অর্থ সেকেন্ড। সানিয়া এর অর্থ সেকেন্ড। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। আমরা বলি সেকেন্ড, আরবিতে বলতে হবে সানিয়া। সানিয়া এর অর্থ সেকেন্ড। আবার ওয়াক্ত এর অর্থ সময়। ওয়াক্ত এর অর্থ সময়। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। আমরা বলি সময়, আরবিতে বলতে হবে ওয়াক্ত। ওয়াক্ত এর অর্থ সময়। দাউম এর অর্থ ডিউটি। দাউম এর অর্থ ডিউটি। আমরা বলি ডিউটি, আরবিতে বলতে হবে দাউম। আমরা বলি ডিউটি, আরবিতে বলতে হবে দাউম। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। আমরা বলি কাঠমিস্ত্রি, আরবিতে বলতে হবে নাজ্জার। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। মালাবিস এর অর্থ পোশাক। মালাবিস এর অর্থ পোশাক। আমরা বলি পোশাক, আরবিতে বলতে হবে মালাবিস। আমরা বলি পোশাক, আরবিতে বলতে হবে মালাবিস। আবার একটা নজরে দেখুন, পতুর এর অর্থ সকালের নাস্তা। পতুর এর অর্থ সকালের নাস্তা। গাদা এর অর্থ দুপুরের খাবার। গাদা এর অর্থ দুপুরের খাবার। দুপুর খাবার এর আরবি হলো গাদা। আশা এর অর্থ রাতের খাবার। আশা এর অর্থ রাতের খাবার। রাতের খাবার এর আরবি হলো আশা। আশা এর অর্থ রাতের খাবার। দিগিগা এর অর্থ মিনিট। দিগিগা এর অর্থ মিনিট। মিনিট এর আরবি হলো দিগিগা। সানিয়া এর অর্থ সেকেন্ড। সানিয়া এর অর্থ সেকেন্ড। সেকেন্ড এর আরবি হলো সানিয়া। ওয়াক্ত এর অর্থ সময়। ওয়াক্ত এর অর্থ সময়। সময় এর আরবি হলো ওয়াক্ত। আবার দাউম এর অর্থ ডিউটি। দাউম এর অর্থ ডিউটি। ডিউটি এর আরবি হলো দাউম। দাউম এর অর্থ ডিউটি। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। নাজ্জার এর অর্থ কাঠমিস্ত্রি। কাঠমিস্ত্রি এর আরবি হলো নাজ্জার। কাঠমিস্ত্রি এর আরবি হলো নাজ্জার। মালাবিস এর অর্থ পোশাক। মালাবিস এর অর্থ পোশাক। পোশাক এর আরবি হলো মালাবিস। পোশাক এর আরবি হলো মালাবিস। মালাবিস এর অর্থ পোশাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল ত্রুটি হলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন।